রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দুইটি জিনিস না চেয়ে নামাজ তিনি শেষ করতেন না। আল্লাহু আকবার পড়েন না। আল্লাহর কোনো গোলাম যদি নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন তারাও যেন দুইটি জিনিস না চেয়ে নামাজটাকে না ছেড়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজে দাঁড়াতেন, তাশাহুদের যখন তিনি বসতেন, তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ তিনি পড়তেন। দুরূদ শরীফ পড়ার পরে আমরা যে দোয়ায় মাসুরা পড়ি, ওই সময় দোয়া মাসুরা নবীজি পড়তেন এবং তিনি এই ছোট্ট দুইটা জিনিস আল্লাহর কাছে চাইতেন। সেই ছোট্ট দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবি জাহান্নাম। আল্লাহর হাবিব বলতেন, আয় আল্লাহ, আপনি আমাকে কবরের আযাব থেকে হেফাজত করেন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরাও তো নামাজে দাঁড়িয়ে যাই, আমরাও তো নামাজ পড়ার চেষ্টা করি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমরা মসজিদে যাই অথবা একাকী নামাজগুলো আমরা আদায় করি। যখনই নামাজগুলো আমরা আদায় করব, ওই সময় তাহাজ্জুদের সময় হোক অথবা নফল অথবা ফরজ নামাজ হোক, বিশেষ করে নফল নামাজগুলোতে আপনি এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদের সালাতে আপনি যখন দাঁড়িয়ে যাবেন অথবা নফল যেই নামাজগুলো পড়বেন, ওই সময় আপনি যখন সালাম ফিরাবেন, সালাম ফিরানোর আগে আল্লাহর কাছে এই দুইটা দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি তোমার কাছে কবরে আযাব থেকে আমি তোমার কাছে পানা চাই। আল্লাহু আকবার পড়েন। ওয়া আযাবি জাহান্নাম, ও আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই। আল্লাহর যেই গোলামটা এই দুইটা দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে এবং জাহান্নাম থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিবেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহর হাবিব আমাদেরকে এই দোয়াগুলো শিক্ষা দিয়েছেন। এজন্য নামাজ যখন আপনি পড়বেন, বিশেষ করে নফল নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজে এই দুইটি দোয়া করা ছাড়া আপনি নামাজের সালামটা ফেরাবেন না। আল্লাহর হাবিব নিজেও এই দোয়াগুলো পড়তেন, আপনি ওই দোয়াগুলো আমল করবেন। কবরে আযাব যে হবে এটার কোনো সার নাই। সার আছে? আর জোর বলেন, সার আছে? কবরে আযাব সত্য। আল্লাহ পাক কবরে রাখার সঙ্গে সঙ্গে বেনামাজিদেরকে আযাব দেওয়া শুরু করবেন। আর যারা নেককার হবে, পরহেজগার হবে, আল্লাহ পাক তাদের কবরটাকে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যারা ইমানদার হবে, আল্লাহ পাক তাদের কবরটাকে রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আল্লাহ পাক বানায় দিবেন। যারা বেনামাজি হবে, নেমোখারাম হবে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আল্লাহ পাক অতল গহ্বর তরে তাদেরকে আল্লাহ পাক নিক্ষেপ করবেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, আল্লাহর হাবিবের শিখানো এই দুইটি দোয়া আল্লাহর কাছে আমরা করে নামাজ শেষ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের জানমালকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক যে ইবাদতগুলো আমাদেরকে করার জন্য বলেছেন সুন্দর সুস্থভাবে যাতে করে আমরা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন।